এক গ্রামে বাস করত দুই পেত্নী, রূপবান আর কালু। রূপবান ছিল সাদা ধবধবে, মিষ্টি স্বভাবের, আর কালু ছিল কালো, রাগী ও ঈর্ষাপরায়ণ। তারা এক সময় ভালো বন্ধু ছিল, কিন্তু এক রাজপুত্রকে কেন্দ্র করে তাদের মধ্যে শত্রুতা জন্ম নেয়। এক রাতে রাজপুত্র ঘোড়ায় চড়ে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। রূপবান তাকে দেখে ভালোবেসে ফেলে এবং তাকে ভয় না দেখিয়ে সাহায্য করে পথ চিনতে। রাজপুত্র মুগ্ধ হয়ে তাকে ধন্যবাদ দিয়ে চলে যায়। কালু পেছনে থেকে সব দেখে হিংসায় জ্বলতে থাকে। সে ভাবল, রূপবানকে সরিয়ে দিলে রাজপুত্র তার হবে। পরের রাতে কালু রাজপুত্রকে বিভ্রান্ত করে ভুল পথে নিয়ে যায়, কিন্তু রূপবান সময়মতো এসে রাজপুত্রকে উদ্ধার করে। রাজপুত্র এবার বুঝে যায় কে প্রকৃত ভালো। তিনি গ্রামে ফিরে গিয়ে রূপবানকে সবার সামনে সম্মান জানান। কালু লজ্জায় জঙ্গলেই হারিয়ে যায়। এইভাবে দুই পেত্নীর গল্প এক মানবিক শিক্ষা দিয়ে শেষ হয়: ভালোবাসা আর সহানুভূতির জয় হয়, হিংসা আর প্রতিহিংসার নয়।